কোথায় দাঁড়াবো সব?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে বিরামপুর উপজেলার শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে।
দেখেন এখানে এখানে নিয়ে বাড়াবো।
আর আমরা দেখছিলাম যে আজকে গরুগুলো কোথায় যাচ্ছে, আমরা সে তথ্যটা দিব। সাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা ভাই বলেন তো?
ও ভাই, এই প্যাকেজ দেওয়ার তো সুযোগ হয় না, আজকে প্যাকেজটা দেওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই অবশ্যই একজন আর প্যাকেজ দেখে আসছিল, তা আসে ওই প্যাকেজটা চয়েস হয়নি, তো লাস্টে খুঁজে আবার আমার এখানে আসছে, তা আসে আমার গ্লাস চুজ করছে আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
চুজ করার পর দাম দরাটা ফাইনাল হয়েছে, তো ওনাকে আজকে ডেলিভারি দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইনাল হয়েছে না?
ভাইরা আসে হলো ঢাকা গাজীপুর।
গাজীপুর।
ঢাকা গাজীপুর। আমরা দেখছিলাম যে গরুগুলা সংগ্রহ করছেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
নিয়ে আসছিল গাজীপুর কালীগঞ্জ থেকে, কালীগঞ্জ থানা পড়ছে আর কি।
গাজীপুর কালীগঞ্জ থেকে। আচ্ছা, সাবুর ভাই সন্ধানটা পাইলেন কিভাবে?
সন্ধান বলতে আমি আসছিলাম ওই যে আর এখানে, পরে ওই জায়গা থেকে এদিকে যাইতে লইছিলাম মোটর সাইকেলে, পরে এই বাইরে গরু খামারে বানতেছে, ওই বানতেছে, পরে ওই আর কি হেনতে দেখে মানে আসছিলাম ভাইয়ের এনে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো আপনি কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মিলতেছে।
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন সাবুর ভাইয়ের কাছে আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো উনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব দিক দিয়ে আপনি সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর বাংলাদেশে যে কেউ সাবুর ভাইয়ের কাছে এরকম সংগ্রহ বা কালেকশন নিতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, একটু দোয়া করে দেন সাবুর ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
<laughs> আমরা দেখছিলাম যে
হ্যাঁ ভাই, মালগুলো খুব এক্সক্লুসিভ ভাই।
আচ্ছা, কয় পিস দিলেন সাবুর ভাই?
ও ভাই 11 পিস ভাই।
11 পিস।
জি ভাই, জি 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 ভাই,
11 পিস দিলেন। আচ্ছা, আমরা দেখছিলাম 11 পিস কালেকশন ছিল সাবুর ভাই, সেই গরুগুলো দিছে।
জি ভাই, জি।
আচ্ছা, একেবারে হাই কোয়ালিটি কালেকশন না?
হ্যাঁ কাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, হাই কোয়ালিটির সংগ্রহ। তাহলে 11 পিস, 11 পিস।
জি ভাই, জি জি।
আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের সুন্দরভাবে।
ও ভাই নেন, দেখেন দেখেন দেখেন, নাভিগুলো আগে দেখেন।
আচ্ছা, এই যে নাভি,
এই যে ভাই,
এই যে নাভি, নাভির রাজা, সব গরু এক্সক্লুসিভ,
এই যে দেখেন, সবগুলো এক্সক্লুসিভ ভাই, দেখেন খালি দেখেন ভাই।
Exclusive collection.
হ্যাঁ বডি কি ভাই, এই দেখেন নাভি, দেখান সুন্দর করে ভালো করে দেখান, নিচে নিচে দেখান, নাভি দেখবে না মানুষ।
বডি কি, এই যে নাভি, ভালো করে দেখো,
ওইগুলা অরিজিনাল পালো কি না ডুপ্লিকেট পালো সেটা দেখাবেন না আপনি,
সুন্দর, অরিজিনাল, একেবারে অরিজিনাল কোয়ালিটি
দেখেন খালি। হ্যাঁ
শাহিওয়ালের বাচ্চা।
দেখেন, হ্যাঁ এগুলো দেখেন ভাই, সুন্দর করে দেখান, মাথাগুলো দেখান ভাই। হ্যাঁ
এ ছোট মাথা, গোল মাথা, সুন্দর।
সব হাইওয়ালের যেটা বৈশিষ্ট্য থাকার দরকার ভাই, সবগুলো ইনশাল্লাহ আছে ভাই তার মাঝে।
হ্যাঁ, শাহিওয়ালের। আচ্ছা আচ্ছা,
জি ভাই, জি।
সবগুলোই আছে ইনশাআল্লাহ।
গরু পালার আগে
তো শাহাবুর ভাই কি অবস্থা বলেন তো?
আবার
আসলে দর্শক মালে তো সংগ্রহ করতে পারতেছেন, তার আগেই সেলস।
হ্যাঁ ভাই, হ্যাঁ এতগুলো অর্ডার আছে, মাল দিতেই পারতেছি না ভাই, এলে রহমান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরও দেখি চেষ্টা করতেছি ভাই মানুষের জন্য, জাতমান দেওয়ার জন্য হিসাবে এটাই ভাই, এটাই।
হ্যাঁ, আচ্ছা, জাতমান দেওয়ার জন্য।
আর হলো মানে এখন তো ভালো গরু দিন দিন তো মানে হারিয়ে যাচ্ছে ভাই, এরকম ভাই।
হ্যাঁ, হারিয়ে যাচ্ছে।
জি ভাই, বাজার আগের থেকে একটু বাড়তি ভাই, একটু বাড়তি, মানে হাটে বা বিভিন্ন জায়গায় আছে, কিন্তু পার্সেন্টে মাল পাওয়া মুশকিল।
আচ্ছা, আগের থেকে একটু বাড়তি। আচ্ছা, হ্যাঁ, পার্সোনাল মাল পাওয়া মুশকিল। দেখছিলাম যে
কোনটা ভাই? ওটা হয়তো ছুটছে, ওটা পা এক লাগে একটু ছুটে গেছে।
সুন্দর কালেকশন।
কোনটা ভাই?
আচ্ছা, এগুলো কি সব?
এটা না ভাই না, এটা দেখেন, এটা এমনি হয়তো শুইছিল মনে হয়, ওটা কোনো গরু খুঁট দিয়ে এটা এরকম হয়ে গেছে,
ওটা কোনো সমস্যা না,
ওটা কোনো নো প্রবলেম ভাই।
না ভাই,
চামড়া কি পুরো পুরো
চামড়া ফাইটে গেছে,
হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, দেখেন ভাই, ওটা দেখে নেন আগে, আবার ভালো করে দেখেন,
না না ওটা সমস্যা নাই।
চামড়া ফাইটে গেছে।
দেখেন এটা হয়তো ওই যে পা তুলে দিয়েছে এরকম। হ্যাঁ এটা ভাই, হ্যাঁ হ্যাঁ
শাহাবুর ভাই ব্যাটারিগুলো সব চেক করে দিচ্ছেন নাকি?
একদম 100% চেক করে দেবো ভাই।
এটার ব্যাটারি নাই, এটার ব্যাটারি নেই,
হ্যাঁ,
এটা সেই
এটার ব্যাটারি নেই,
কোনটা?
না, এটা তো বলছি ভাই, এটা দুধ খাসি।
বুঝলেন?
আচ্ছা আচ্ছা
এই গরু 50টা পালেও মানুষ যেন 50টা পোষে ভাই, এর মতো লোক।
আচ্ছা, ওটা বলে দিয়েছেন ভাইকে তো নাকি? কি ভাই বলে দিছে?
হ্যাঁ এটা A to Z বলছি। হ্যাঁ এখানে আগে আসা, খামারে ঢুকে দেখার আগে ওনাকে বলছি ভাই এটা দুধ খাসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুধ খাসি।
হ্যাঁ মানে এগুলা গরু পাওয়া মুশকিল, এগুলা গরু যে 50টা পাওয়া যায়, 50টাই আমার দরকার,
আচ্ছা আচ্ছা, দুধ খাসি। আচ্ছা, 50টা যদি পাওয়া যায় 50টা আপনাদের।
50টাই আমার দরকার ভাই, কারণ এর মতো গ্রোথ অন্য গরুর হবে না ভাই, এটা সেই জিনিস।
আচ্ছা, হ্যাঁ, সেই জিনিস। তো ভাই চেক করে নিচ্ছে, দেখি ভাই চেক করতেছে, করেন তো করেন তো চেক।
হ্যাঁ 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 ভাই চেক করে দিচ্ছে, ভালো করে বেরো, দেখো
চেক করেন,
যেটা পাবেন না খালি বলবেন,
যেটা পাবেন না এটা বলে দেবেন, ভাই দেখে দিবে আপনার, যে ভাই আমি এটা পাচ্ছি না, আপনি ভাই বলে দেবেন।
এটা বোঝা যায় না।
দেখেন আমি আপনাকে ছাড়ে দিয়েছি তো, আপনি না বলে আমি দেখে দেবো।
এটাতে পাই না, এটাতে দরকার পড়লে 20 মিনিট খাটি, তাও আমরা দেখবো এটা আছে কি না।
হ্যাঁ হ্যাঁ ওটারও দেখেন, হ্যাঁ ওটার আছে কিনা।
সবগুলা দেখেন ভাই, আপনি দেখেন। হ্যাঁ ঠিক আছে ভাই দেখুক,
হ্যাঁ পাইছেন না, সংকোচ করা যাবে না ভাই, যদি না পাই থাকেন তো আমাকে বলেন ডাইরেক্ট,
হ্যাঁ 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 হ্যাঁ,
জি ভাই আমি পাই না, দেখে দিব আপনাকে আমরা।
আমি পাই নাই, আমরা দেখে দেবো ভাই, কারণ আপনি অনেক টাকা ইনভেস্ট করে একটা জিনিস নেবেন, আপনি এক নেবেন কেন? পাইছেন না? ও ভাই এদিকে এদিকে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ পাইছি ভাই, পাইছি।
আচ্ছা, তাহলে শাহাবুর ভাই কত বাজেটে আজকে দিলেন?
ও ভাই এগুলা বাজেট হলো 62.5 করে দিছি। জি ভাই, জি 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 ভাই, জি Per piece.
62.5 করে দিছেন। আচ্ছা, 62.5 পার পিস। আচ্ছা, সুন্দর বাচ্চাগুলো, এক্সক্লুসিভ।
তো ভাইজান কেমন লাগতেছে গরুগুলো, উত্তরবঙ্গের গরু?
সব 1 লাখ বাচ্চা ভাই।
না ভালো ভালো আলহামদুলিল্লাহ।
আমরা যেটা জানি আর কি, আমি নিজেই জানি যে সাবুর ভাইয়ের গরু কিন্তু থাকে না, এর একটা লট মনে হয় ওটা বিক্রি হয়ে গেছে।
না বাজারে
এবং আর
না আইসা বাজার দেখে নিব, অসুবিধা কি?
সুযোগই পালাম ভিডিও দেওয়ার সুযোগই পালাম।
হ্যাঁ বাজার দেখে
এটা ভিডিও দেওয়া আপনি সুযোগ দিলেন না, আজকে ভিডিও হতো।
ভাই এক ভাই আসছে ভাই চিটাগাঙ্গের থেকে, ওই যে
ঘুমাচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠান উঠান গাড়িতে উঠান।
ও সনাতন ভাই একটু আইন
আমরা দেখছিলাম।
ভাই। ভাই আমার দাদা চিটাগাং থেকে আসছে আজকে, গাড়ি থেকে নামছে।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
শুকিয়ে গেছে, ভালো হয়ে যাবে।
এই তো ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা চিটাগং থেকে।
আচ্ছা রিজার্ভে আসছে, রিজার্ভে আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মাংসের গরু কিনবে ওই যে আবাল ভাই, সেই বাচ্চা গরুগুলো বলদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বলদ গরুগুলো কিনবে। আচ্ছা যাই হোক, কুরবানির টার্গেটে।
জি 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 জি, কোরবানির টার্গেটে আর কি। জি ভাই জি।
কত প্যাকেজটা গেছে কোথায় জানি ওটা?
ও ভাই ওটা হলো ওই যে কুমিল্লা 14 গ্রাম ভাই।
কুমিল্লা 14 গ্রাম। আচ্ছা আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবো আর কি কোথায় যাচ্ছে আর কি সাবুর ভাইয়ের কালেকশনগুলো।
জি ভাই, দেখতে পাবেন কোথায় যাচ্ছে। জি ভাই,
আচ্ছা তো আজকের কালেকশনগুলো অসাধারণ, কিন্তু ভাইয়ের গরুগুলা খুব পছন্দ মনে হয়, অনেক সুন্দর গরুগুলো।
না ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
তাহলে কত রেটে দিলেন?
500।
62,500। আচ্ছা গাড়িতে উঠান, গাড়িতে উঠান।
জি ভাই জি ভাই। ও ভাই, ও ভাই গাড়িটা ভিড়ে কোন জায়গায় দিবা ওস্তাদ?
আরে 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 ভালো নেই।
হ্যাঁ
এই যে উঠে যাচ্ছে গাড়িতে সুন্দরভাবে।
বাতিগুলো দেখা হবে, বাতিগুলো দাও।
এই যে
দাও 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 দাও, তুমি যাও।
যাও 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 যাও।
লেঙ্গুর বলে আসে
পার্সেন্ট আগে দেখান, আগে পার্সেন্ট আগে দেখান।
এই যে পার্সনটা, পার্সন
আবার নিয়ে যাও। হ্যাঁ না গরু জাত ভাই জাত।
জাত ভাই,
হ্যাঁ গরুর কালার দেখছেন আর পার্সেন্টটা দেখেন।
এই যে
ধর
পার্সন, সেই পার্সন
এক সাইজ
বড় আছে, এখন বড় আছে। কালারও তো কাজলা।
জয়দেবপুর থেকে 7 কিলো।
আল্লাহ কাকু ডুপ্লিকেটের মধ্যে না দিলে
দিলাম
ভাই আস্তে আস্তে উঠান ভাই।
মারি দিও, এটা করে দিও।
ভাই ঠিক করে দিয়ে লো ভাই।
ঝলমলা, এই যে ঝলমলা পার্সন, সেই কালার, রূপের রাজা।
আর কালার দেখছেন, রূপের রাজা। তো ভাই সয়েজ আছে, সে ভাই
<laughs>
উনি হাটেও ঘুরে দেখছে ভাই।
কি ভাই ঠিক আছে? হাটেও ঘুরেছেন? আচ্ছা
বাজার ঘুরছে না, বাজার ঘুরে বাজারতে কিনছি।
আচ্ছা আচ্ছা।
এই
বাপ বাপ ভাই, এত এত লাভ নাই।
এদিকে এদিকে দিয়ে লো, এদিকে দিয়ে লো। না, আপনি আপনার 5টা কিনছি।
বাজার থেকে 5টা কিনছেন, কোন বাজার এটা?
এটা হলো আপনার কি বাজার জানি কয়, চান্দনা বাজার।
চান্দাই কোনা, চান্দাই কোনা।
চান্দনা বাজার।
হ্যাঁ, বাজারের থেকে অথবা এনে যদিও 1000 বেশি হয়, কিন্তু মানে বা কালারে গিয়ে মানে পারফেক্ট ওই দিকটা মানে সুবিধা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, যেটা সত্য।
যাতে মানে ভালো হলে তো অবশ্যই একটু বেশি লাগবে।
ওই দিক ভাই, আপনি বাজারতে 10টা কিনবেন, 10টা কিন্তু 10 রকম হইব, একরকম মিলে 10টার ভিতরে না 4টা মিলাইতে পারবেন, 6টা একুরেট হবে না, 4টা একুরেট হবে, 6টা কিন্তু একুরেট হবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন দেখা যাইতেছে এই জায়গায় গিয়ে 10টা মিলায়, আর তারা মিলায় কিভাবে, তারা গরু কিনে 50টা, যেটা যেই সাইজের সাইজ সেট করে লায়, কিন্তু আমরা তো আর এটা করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই জায়গায় গিয়ে গরুটা মানে পার্থক্য হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
নাহলে বাজার থেকে কিনলে কিন্তু ওইটা বিষয় না, বিষয় হচ্ছে যে পার্থক্যটা ওইভাবে হয়।
আচ্ছা আচ্ছা।
কারণ বাইরে 50টা গরু কিনলো, 50টা গরু কিনলে 4টা ভাগ দিল, তা 4টা 4 রকম হইলো।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা তো জানি কিনে 4টা 4 রকম হইব, আমরা তো আর 50টা এক লয়ে কিনতাম না।
আচ্ছা আচ্ছা।
ভাই আসেন, ঠিক আছে, সাম মিলাই দেখেন আগে।
না, আমি বলতেছি কি, হ্যাঁ হ্যাঁ,
সামমিল
আচ্ছা, মানে আমি যেটা বলতেছি বলেন, যে এই দুই সাইডে কি দুইটা পূজা বাইন্দা দিব, যে ফেরে পিঞ্জি বাইন্দা দিব,
যাতে যাতে এমনি ঢল ঢল হবে, এটা প্লেন কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এখানে লাগবে না ভাই, এখানে লাগবে না, আপনার উপরে থাকবে এটা, বুঝলেন না ভাই?
দরকার একটা
যদি লাগতো আমি দিয়ে দিতাম ভাই, যদি লাগতো।
বন দিয়া দিলে ভালো হতো না।
ও ভাই, এখানে এটা স্লিপিং, এটা আপনার কিচ্ছু হবে না, এই জন্য স্লিপিং।
স্লিপিং।
এই যে ভাই, এই বডিটাও স্লিপিং।
লাইন পর থাকলে লাগতো, তাই লাগতো না।
ও ভাই, আপনার ক্ষতি করবো না ভাই আমরা।
তাহলে সাবুর ভাই কই মেমন টামু কই?
ও ভাই, ও ভাই নিয়ে আসতেছি মামুদ দিবস।
হুম।
এই যে ভাই আমার মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ
1 2 3 4 5 6, মানে 11টা গরু, একটা করে দুইটা করে আছে ভাই, আর এটা হলো একটা, এ হলো 11টা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
আর এই যে আমার খামারের ট্রেড লাইসেন্স ভাই, শাহবর এগ্রো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাই টাকা ওনার পাইছি পরিশোধ।
পরিশোধ।
হ্যাঁ টাকা পাইছি ভাই, টাকা আমার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা আপনি পাইছেন তো টাকা?
আমি পাইছি ভাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এখন শুধু গাড়ি ভাড়াটা একটু বাকি,
আচ্ছা, গাড়ি ভাড়ার টাকাটা আমি এটিএম থেকে উঠাই আপনাকে দিতেছি, আর বাকিটা আমি মানে আপনার যে যাওয়ার যে রুট খরচ 10,000 লাগলে 8,000 লাগলে আমি
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এই 10,000 টাকা এখানে
দিতেছি। আর আমি গাড়ি তো
হ্যাঁ।
দিবে আর বাসায় যে বাদ বাকিটা দিবে।
আছি, সমস্যা নেই।
আচ্ছা, ওটা বুঝে যান।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই আপনাকে সব বুঝিয়ে দিলাম A to Z।
ঠিক আছে, ওকে ওকে।
নাবিরা দেখাও, গরু এক্সিলেন্ট দেখাও।
এই যে এক্সিলেন্ট
হ্যাঁ ঝলমলা বাচ্চা।
ঝলমলা নাবি। হ্যাঁ।
হ্যাঁ নিয়ে যাও, যাও যাও। হ্যাঁ ভালো।
গির।
দুই ভাই বোন মিলে আসে বসে থাকবেন, তার নামে নাচ করবেন, চলে যাবেন।
বড় বড় বেটা দেখ ভাই, একটা লোক নিয়ে গেলে 5000 টাকা লাগবে। যারা বাকি খরচ করবে দুই ভাই তো আছেন। কোনটা কি লাগবে?
এটা বকনা না?
বক না বক না। আরে এটা আগে দিয়েছেন কেন বাবা? রসিকম আগে দিত তোরা।
এই যে চলে যাচ্ছে, খোল।
ভাই সরেন।
ভালো একটা সিঁড়ি বানার দরকার যে কোনো জায়গায়। না একটা কাঠ দিয়ে সিঁড়ি বানালাম, মোটা কাঠ না, 1.5 ইঞ্চি কাঠ না, বেশি না, তিনটা কাঠ দিয়ে।
ঝলমলা, এই যে সুন্দর এক্সক্লুসিভ শেষ আকর্ষণ। আস্তে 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 আস্তে,
এই রাজা বাদশারে 3 মাস নেন, 3 বছর, 3 বছর,
হ্যাঁ, 10 লক্ষ টাকায় বেচেন ভাই। হ্যাঁ
এই যে সুন্দরভাবে সাজাই গুজাই দিচ্ছে সাবুর ভাই। এক সাম সব এক লেভেল।
এই কারণেই নিছি, নাইলে আমি অবশ্য মানে
এক লেভেল ভাই, মানে দেখেন কি।
হ্যাঁ
গরু অথবা বাজারটার 1000 2000 কমে বেশি কিনা যায়, কিন্তু এই লেভেলটা মিলাইতে পারতাম না, অথবা ওইটাই মেন।
হ্যাঁ, আচ্ছা লেভেলটা, আচ্ছা
কারণ যে কোনো জায়গায় নিয়ে খাড়া করার লোক এইটা করতে আনতো, মানে একটা মনের একটা আবেগ, যে ওই আবেগ শখ করে,
এর ছাড়
আচ্ছা আচ্ছা,
ওইটা হলো বড় বিষয়। মানে এই এক লেভেল জিনিসটা মিলান যেত না, অথবা কিনতে পারতাম বাজার থেকে গিয়া।
এ বড় নে,
তবে ভাইয়ের একটা জিনিস আমার ভালো লাগছে,
বড় বড়।
হ্যাঁ অনেক জায়গায় ট্রাই করছে।
উনি অনেক জায়গায় ট্রাই করেছে ভাই।
না না আমি দেখছি মানে
শোনেন, ওনার কাছে উনি অনেক জায়গায় ট্রাই করছে, কিন্তু করার পর উনি আমরা এক যে উনি জাতমান চিনে বিধায় আমার কাছে গরুগুলা উনি চুজ করছে এবং নিচে ভাই, এইটুকুই ওনার
হ্যাঁ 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 হ্যাঁ,
কিরে তোর খিদা লাগছে?
কাছে।
আচ্ছা আচ্ছা।
ছাড় দড়ি দাও ভাই।
তো সাবুর ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায়, দর্শক যদি আবারও কেউ কালেকশন নিতে চায়, আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা বলুন তো একটু মানে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে পাবে।
01300171309। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক, আচ্ছা বলেন নাম্বারটা বলেন।
আমি ইমো নম্বর আছে ভাই, 013 সরি 01786 261832।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
আচ্ছা এটা নেওয়ার পর কত?